Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি করব পার্সে মাছ। এটা হ্যাঁ পার্সে মাছ, শুধুমাত্র কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজি, একটু লেবু নিয়েছি, আর কোনো মশলা না। পাতলা করে একটু আলু দেবো, আলুটা স্কিপ করা যায়। তো পার্সে মাছের একদম ঝাল, শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচা লঙ্কায় পার্শের ঝাল বা তেল পার্শে, ঠিক আছে। চলো মাছগুলো কিন্তু আগে ভেজে নিই। সর্ষের তেল বসিয়ে দিয়েছি, মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আমি আটটা মাছ নিয়েছি, তো চারটে ভেজে নিয়ে আবার চারটে ভেজে একবারে ফেরত আসছি। পার্শে কিন্তু জেনারেলি শীতকালেই ভালো হয়, কিন্তু আমি দেখতে পেলাম ভালো, তাই নিয়ে এলাম। শীতের পার্শে খুব টেস্ট হয়, ডিম হয়। তো মাছগুলো ভেজে ফেরত আসছি। আর একটা মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর এগুলো ভেজে তুলে নিয়েছি। পার্শে মাছ খুব বেশি কড়া করে আমি ভাজি না, খেতে টেস্ট লাগে না। তো ওই কটা মাছ ভাজা হলে ফেরত আসছি। সব কটা মাছ ভেজে তুলে নিয়েছি। এখানে কালো জিরে দিয়ে দিলাম একটু, আর এই আলুটা একটু ভেজে নেব। আলু কিন্তু আলুগুলো কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা। মশলা কিন্তু এই যাবে, অসম্ভব সুস্বাদু হয়। পেঁয়াজটার সাথে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু হলুদ, ধনে পাতা থাকলে দিয়ে দেবে, আমার কাছে নেই তাই দিতে পারিনি। একটু জল দিলাম। বেশ খানিকটা কষেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আলু কিন্তু ভাজতে ভাজতে আর কষাতে সিদ্ধ হয়ে গেছে। তো খুব মাছগুলো দিয়ে কষিয়ে খুব হালকা জল দেবো। এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম, কষে গেছে এটা, হালকা করে একটু জল দিয়ে দিলাম। ধনে পাতা থাকে নামানোর আগে ধনে পাতা দেবে, আমি লেবুর রস দেবো, মানে এক টুকরো লেবু একটু চিপে দেবো, খুব ভালো লাগে খেতে। তো এটা হোক, এটা মাখা মাখা হবে। দেখো এটা পুরো টেনে গেছে, আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। ধনে পাতা থাকলে খুব ভালো লাগবে, আমার নেই বলে দিতে পারি। লেবুর রসটা দিয়ে দিয়েছি, গ্যাসটা অফ করে দিলাম। এবার সার্ভ করে দিচ্ছি। শুধুমাত্র কালো জিরা কাঁচা পেঁয়াজে সুস্বাদু পার্শে মাছের তেল ঝাল। যদি তোমাদের ভালো লাগে তাহলে তাহলে আমার সাথে থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।